Rozina's ক্লাবের সমস্ত মৎস্য শিকারী বন্ধু এবং ভিউয়ার্স বন্ধুদের স্বাগত। আপনারা ব্যাকে দেখতে পাচ্ছেন রাতের অন্ধকারে মাছ ছাড়া চলছে বাবনান সরকার পুকুরে।
লাইট মারো তো, এখানে লাইট মারো।
সমস্তটাই কাতলা মাছ এবং ভালো সাইজের কাতলা মাছ। এর আগে এর ভিডিওর বিভিন্ন পর্ব আপনারা দেখেছেন, এটিই শেষ অংশ।
মারো জল মারো।
দাঁড়ানো
আগামীকাল এই পুকুরে মাছ দেখানো হবে। মাছ দেখানো হবে আগামীকাল সকাল দশ ঘটিকায়, মানে শনিবার তেইশ তারিখ সকাল দশ ঘটিকায় মাছ দেখানো হবে।
ভালো।
যারা মাছ দেখতে ইচ্ছুক তারা উক্ত দিন উক্ত সময়ে পুকুর পাড়ে উপস্থিত হয়ে যাবেন। আর আমি যদি যেতে পারি অবশ্যই সেই তথ্য আপনাদের সঙ্গে শেয়ার করব। দেখতে থাকুন শেষ অংশটুকু মাছ ধরার। ধন্যবাদ। সরি, মাছ ছাড়ার। ধন্যবাদ।
আর সুমনের নাম লিখে দাও ওই কিছু কিছু মাসে, বুঝতে পারলে কাকা?
হুম।
নাহলে ও কাঁদছে।
আচ্ছা তুমি কোন সিটে থাকবে আগের দিন থেকে আমায় বলো।
কাটা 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 কাটা। একটা বিড়ি ধরো, একটা বিড়ি ধরো, একটা বিড়ি ধরো।
আর কোথাও কোম্পানি
দুটো সিটের পয়সা দেওয়া আছে। দেখে নিন।
হ্যাঁ বলুন। হ্যালো হ্যালো, না খালি গোলতটা ওদিকে আছে।
না, কথা হবে না, কোনো কথা হবে না।
হুম, হ্যালো, বলো। ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
তুমি হাতে একটা তোলো আর মাছ তোলো। হ্যাঁ
নিয়ে এসো।
আর নেই নাকি?
ধরো।
হ্যাঁ মনে হচ্ছে ওরা ওদের তো আবার সেই জলের তলায় টেনে নিয়ে আসা কাজ না, ওই জন্য দাও নাও দাও।
কি সালছে এই মাছগুলো সব তিন কিলো করে ওজন হবে গো। এগুলো খাবার খেকো মাছ, যে কটা যে কটা থাকবে, যে মানে এই মাছগুলো প্রথম দিন থেকে এত খাবে ধারণা করতে পারবে না।
এইটা এইটাকে একটু না, এটা না, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, না ঘুরতে পার।
না না ও
ও নিশ্চয়, ও
ধরো কাকা ওটা ধরো গো,
গায়ে লাগাও, পারবে না না
দাঁড়াও আমি জলটা কাটিয়ে দিই। জল ঠান্ডা না গরম?
গরম গরম।
একটু পরে টের পাবে জল থেকে উঠলে।
তুলে দেবো এটা?
না না না,
কি বলছে?
তুমি যাও, ঠিক আছে?
হুম, সুমন দেখে নে, হবে তো?
রে
ওটা তো বললাম একটা চার কিলো ওজন একটা মাছ আছে।
হবে না, হবে না গো
হ্যাঁ,
না, উল্টাবে না, উল্টাবে না, কটা উল্টাবে
দাদা।
এখন থেকে অভরসা খেলে হয় না।
না, কটা উল্টাবে না, না
এই পুকুরটা সাথ দিল না,
সত্যি না
এবারে কি হয় দেখা যাক।
ছিপ ফেলবে? পাস হবে এক তারিখে?
হুম, কি জানি।
পাস হবে?
না।
কমপ্লিট। হ্যাঁ না, এবার আমি এগোই টুকটুক করে। এই জানে মাছ এই রাতের অন্ধকারে মাছ ধরলো না ছাড়লো বোঝা মুশকিল, না চুরি করে নিয়ে পালালো মাছ। হ্যাঁ না, মাছ চুরি করে নিয়ে পালালো বোঝা মুশকিল অন্ধকারে তো। সুমনদা সরকার পুকুরেই ছাড়লো তো, না অন্য কোনো পুকুর দেখা যাচ্ছে না তো অন্ধকারে।
এটা সরকার পুকুর নয় তো।
হ্যাঁ।